পেঁয়াজ বেরেস্তাটা এত সুন্দর কালার এসেছে আর খুবই ক্রিস্পি আর ঝরঝরে। এই যে নর্মালি কিন্তু সবসময় পেঁয়াজ বেরেস্তা করতে গেলে দেখা যায় যে এরকম সুন্দর হয় না। এখন আমি রুই মাছের কাবাব বানাবো। তো এর জন্য রুই মাছের কিছু পিস নিয়ে লবণ, তারপর হচ্ছে কয়েক টুকরো লেবুর স্লাইস দিয়ে আমি মাছগুলোকে সিদ্ধ করে নিয়েছি। সেই সাথে আলু নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা। আর বাকি যে মশলাগুলো আমার দরকার সেগুলো এখন দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, আটা কিংবা ময়দা যে কোনো একটা নিলে হবে। আমি এখানে হচ্ছে আটা ইউজ করেছি। লবণ, ধনিয়া গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, সামান্য একটু ভিনেগার। ভিনেগার না থাকলে লেবুর রস এখানে ইউজ করতে পারেন। লাগবে হচ্ছে টমেটো সস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। সব কিছু একসাথে মিক্স করে এখন আমি কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। আমি যখনই বড় কোনো মাছ আনি না কেন, সেই মাছের যে লেজ থাকে এবং লেজের পাশের যে অংশগুলো থাকে সেগুলো দিয়ে আমি সবসময় এরকম করে কাবাব বানিয়ে তারপর ফ্রোজেন করে রাখি। আর এই কাবাবটা ফ্রোজেন করা থাকলে এত বেশি কাজে দেয় যে দেখা যায় প্রায় সময় এটা দিয়ে ভাত খাওয়া হয়। তাছাড়া বিকেলের নাস্তা হিসেবে হুটহাট করে ভেজে খাওয়া যায়। আর আমি তো দেখা যায় মোস্ট অফ টাইম এই কাবাব দিয়ে যে কোনো একটা কিছু করে লিয়ানার স্কুলের লাঞ্চও রেডি করে দিয়ে দেই। সো এর জন্য আমি চেষ্টা করি সব সময় এই মাছের কাবাবটা আমার ফ্রিজে ফ্রোজেন করে রাখতে। তাছাড়া দেখা যায় মাঝে মধ্যে আলসেমির জন্য তেমন স্পেশাল কোনো কিছু রান্নাও করতে ইচ্ছে করে না, তখন একটা সবজি আর ডাল রান্না করে এই কাবাবগুলো ভেজে দিলে কিন্তু হয়ে যায়। আর বিশেষ করে লিয়ানারও কিন্তু এই কাবাবটা অনেক বেশি পছন্দ।
আজকে দুপুরে খাওয়ার জন্য এখানে আমি কয়েক পিস কাবাব ভেজে নিয়েছি। আর কাবাবগুলো দেখে কিন্তু মানে একদমই মনে হচ্ছে না এটা যে কোনো ফিশের কাবাব, মানে কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এখানে কোনো ডিমও ইউজ করিনি, ডিম ছাড়াই কিন্তু এরকম পারফেক্ট একটা কাবাব রেডি হয়ে গিয়েছে। এই যে দেখতে একদম মনে হচ্ছে বিফ টিকিয়া কিংবা চিকেন টিকিয়া, আর এত সুন্দর পারফেক্ট হয়েছে। মাছের কাবাব কিন্তু নর্মালি একটু ভাঙা ভাঙা হয়ে যায়, বাট এটা কিন্তু একদমই ভাঙেনি। এটা হচ্ছে তার পরের দিন। আর বন্ধের দিন মানেই মানে মাছ কিংবা মুরগি যেটাই হোক না কেন সেগুলো এনে তারপর হচ্ছে ক্লিন করে গুছিয়ে রাখার পালা। সো আমি সবসময় মাছগুলোকে এভাবে করে মানে আলাদা আলাদা পলিথিনে করে একটা বক্সে রেখে দেই। I mean আমি মানে একদিনে যতটুকু মাছ রান্না করব ঠিক ততটুকুই আমি একটা পলি ব্যাগে ঢুকাই। অনেক সময় দেখা যায় বেশি করে এক ব্যাগে ঢুকিয়ে রাখলে পরে মাছটাকে ভিজিয়ে মানে অল্প কিছু দেখা যায় যে নিয়ে রান্না করতে হয়, আবার অল্প কিছু রেখে দিতে হয়। এরকম করে রাখলে মানে মাছ কিংবা মাংস যেটাই হোক না কেন মাছের যে একটা টেস্ট সেটা কিন্তু একদম মানে নষ্ট হয়ে যায়। সো সবসময় এরকম করে রাখি, মানে যেটা যখন রান্না করব ঠিক সেই পরিমাপে আমি ওই পলি ব্যাগে ঢুকিয়ে তারপর বক্সে করে এরকম করে রেখে দেই। সেটা আমি চিকেনের ক্ষেত্রেও একই কাজ করি। মাছ ক্লিন করার পর এখন আমি আমার যে সিঙ্ক আছে এবং সিঙ্কের পাশের যে ওয়াল, এগুলোকে একদম ভালো মতো সাবান দিয়ে মানে তারের যে স্ক্রাবার আছে সেগুলো দিয়ে ঘষে ঘষে ক্লিন করে নিচ্ছি। আর আমি নর্মালি কিন্তু মানে মাছ মাংস যেটাই আনি না কেন আমার কিচেনের ফ্লোরে কখনোই রাখি না। দেখা যায় মানে সব কিছু আমি সিঙ্কের উপরেই রেডি করি আর কি। আর এমনিতেও মাছ মাংস তো তেমন একটা কাটতে হয় না, বাজার থেকেই কাটিয়ে আনতে হয়, কিন্তু ধোয়াধুয়ি তো করতে হয়, আবার পছন্দ মতো সাইজও করতে হয়। সো এই সব কিছুই আমি দেখা যায় যে সিঙ্কের মধ্যেই করি। আর যেহেতু আজকে আমি বাজার এনেছি সো আমার একটু লেট হয়ে গিয়েছে। আর এই যে দেখেন আমার কাউন্টার টপের কি একটা ভয়ঙ্কর অবস্থা। সো আমি নর্মালি মানে আগের দিন চেষ্টা করি মানে মেইন যে আইটেমটা সেটা রান্না করে রাখার জন্য। আর হচ্ছে আজকের দিনে মানে যেদিন বাজার আনি সেদিন টুকিটাকি ভর্তা ভাজি ডাল যেটা লাগে সেটা করে নেই। তা আমি এক পাশে হচ্ছে মানে আমার রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম, আর লিয়ানাকে দেখলাম যে ঘরের মধ্যে অযথাই শার্কের মতো ঘুরছে। তো এর জন্য আমি ওকে বললাম যে আমার এই জিনিসপত্রগুলো খালি হয়ে গিয়েছে, তুমি একটু রিফিল করে দাও আর প্লাস কাউন্টার টপটাও ক্লিন করো।
আমি জানি যে এই ধরনের কাজ করতে আসলে লিয়ানা মানে অনেক বেশি আমাকে ডিস্টার্ব করবে, কারণ প্রতিটা স্টেপে আমাকে এটা সেটা জিজ্ঞেস করবে। আবার চা পাতা, তারপর হচ্ছে লবণ, এগুলো ফিল করতে গেলে দেখা যাবে যে একটু না একটু তো ফেলবেই। তারপরও ভাবলাম যে এখনই না শিখালে চলবে না, ফেলুক, কিন্তু পরবর্তীতে আবার ক্লিনও করে দিতে বলবো। সো এই তো এভাবেই লিয়ানা আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। এমনিতেও আজকে রান্নার তেমন কোনো প্রেশার নেই, কারণ দুপুরে আমরা লাঞ্চটা করব শুধু, তারপর হচ্ছে সন্ধ্যার দিকে একটু বাইরে যাব। আর বিকেল কিংবা সন্ধ্যার দিকে বাইরে যাওয়া মানেই হচ্ছে রাতে একবারে ডিনার করে তারপর বাসায় ব্যাক করা। তো এর জন্য মানে একটু ধীরে সুস্থে কাজ করছিলাম আমি আর কি। তো এই যে লিয়ানা কিন্তু জাস্ট কোনো রকম একটু ক্লিন করে দিয়ে তারপর চলে গিয়েছে, বাকিগুলো আমাকেই করতে হয়েছে। আর সব কিছু ক্লিন করে তো মনে হলো যে একবারে যে কাউন্টার টপ আছে সেটা একবারে মুছে ফেলি। আর এই যে আমার হাতের অবস্থা, ইদানিং কেন যেন একটু বেশি পানি ধরলেই আমার হাতের অবস্থা এরকম হয়ে যাচ্ছে। আগে কিন্তু এরকম একটা হতো না, বাট ইদানিং মানে এই প্রবলেমটা একটু বেশি দেখা দিচ্ছে। সো ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি কিন্তু আরও মানে বেশি এরকম কেমনই জানে মানে স্কিনটা হয়ে গিয়েছে। আজকে আমি আমার ঘরের খুবই অবহেলিত একটি সবজিকে এমনভাবে রান্না করব যেটা কিনা রান্না করার পর সবার কাছে খুব বেশি স্পেশাল হয়ে যাবে। তো এই জিনিসটা আমি সব সময় করি, আর এটা হচ্ছে পটল। তো পটলগুলোকে আমি আগে থেকে ছিলে নিয়েছি। ছিলে নিয়েছি বলতে একটু চেঁচে নিয়েছি, মানে পিল অফ করা যেটাকে বলে সেটা না, মানে নাইফ দিয়ে হালকা একটু চেঁচে নেওয়া যেটাকে বলে সেটা। তারপর ভিতরে যে বিচিগুলো থাকে সেই অংশটা পুরোপুরি ফেলে দিয়ে ভালো মতো ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন মানে মশলা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ গুঁড়া। I mean পটল ভাজার সময় যে যে মশলাগুলো দিতে হয় আমি সেম মশলাগুলোই এখানে দিয়েছি। তারপর হচ্ছে মশলাটাকে খুব ভালো মতো পটলের গায়ে লাগিয়ে নিচ্ছি, বিশেষ করে যে অংশ থেকে আমি বিচিটা ফেলে দিয়েছি সেই অংশটার মধ্যে।
তবে পটলটা আমিও তেমন একটা পছন্দ করি না, কিন্তু মানে এক ধরনের মানে পটল ভাজা আছে যেটা কিনা একটু ডিজাইন করে কেটে ভাজতে হয়। সো ওই রকম করে করলে আমি তখন পটলটা দিয়ে ভাত খেতে পারি, অনেক মানে ভীষণ মজা লাগে। তো আমি পটলটাকে মিক্স করে ভালো মতো তারপর কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আর আমি যে শুরুতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কাবাবের recipe টা, আমি এখন সেই কাবাবগুলোই কিন্তু মাছের এই মানে সরি মাছ না মানে পটলের মাঝখানে ঢুকিয়ে নিচ্ছি। আর এর জন্যই আপনাদের সাথে আমি প্রথম দিকে যে মাছের মানে recipe আছে সেটা শেয়ার করেছি। তো অনেকে হয়তো বা স্কিপ করে আমার এই ভিডিওটা মানে দেখবেন। সো যারা দেখেননি তারা শুরুর দিকে গিয়ে কাইন্ডলি আমার এই মাছের কাবাবের recipe টা মানে দেখে নিতে পারেন। আর আজকে আপনাদের সাথে এই recipe টা শেয়ার করার হচ্ছে মূলত একটাই কারণ, কারণ আমি যখন এর আগে কয়েকবার পটল মানে এরকম করে ভেজেছিলাম, সো অনেকেই কমেন্ট করেছেন যে আমি কিভাবে এই পটলটা রেডি করি, recipe চেয়েছেন। বাট আপনাদের সাথে recipe শেয়ার করতে করতে পটলের সিজনটাই চলে গিয়ে মানে উইন্টার সিজন চলে এসেছিল, আর শেয়ার করতে পারিনি। তো মনে হলো আজকে যেহেতু আমি এই জিনিসটা বানাচ্ছি, সো কেননা আপনাদের সাথে recipe টা শেয়ার করে দেই। আমি জানি না মানে যারা রিকোয়েস্ট করেছিলেন তারা আদৌ কি আমার মানে ভিডিও দেখেন কি না, বাট তারপরেও শেয়ার করে দিলাম। আচ্ছা, পটলের ভিতরে যে মাছের কাবাবটা সেটা কিন্তু একটু চেপে চেপে দিতে হবে। আর মাছের পরিবর্তে আপনারা চাইলে মাংসের কিমা কিংবা মাংসের কাবাবও এখানে দিতে পারেন। আর যে অংশতে আমি মাছ দিয়েছি সেই অংশটাকে কিন্তু এভাবে করে উল্টিয়ে আগে ভাজতে হবে। আর মেক শিওর যে একবারে এক পাশ ভাজার পর তারপর পটলগুলো উল্টাবেন, বারবার কিন্তু উল্টানো যাবে না। বারবার উল্টাতে গেলে দেখা যাবে মাছটা খুলে চলে আসবে ভিতর থেকে। এই যে যখন এক পাশ এরকম লাল হয়ে যাবে, I mean যেই অংশতে আমি মাছের কাবাব দিয়েছিলাম সেই অংশটা, তখনই কিন্তু উল্টাতে হবে, এর আগে মানে উল্টানো যাবে না। আর আমি সবগুলো পটল একবারে উল্টিয়ে দিয়ে মানে যেটার মধ্যে আমি পটলগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেখানে তো একটু লবণ পানি ছিল, সেই পানিটুকু আমি এখন এখানে দিয়ে দিব যেন পটলটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হয়ে যে নিচের পাশটা আছে সেটাও মানে লালচে হয়ে যায়। আমি কিন্তু পটলগুলো আপনাদের সাথে মানে শেয়ার করার জন্য, I mean নিচের অংশটুকু কেমন হয়েছে সেটা দেখানোর জন্য এই যে উল্টাতে গিয়ে আমার পটলের ভিতরের যে মানে কাবাবের অংশটা আছে সেটা কিন্তু এই যে খুলে গিয়েছে। এর জন্যই আমি বলেছিলাম যে পটলগুলোকে একদম বেশি মানে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা যাবে না, মানে একবার করে উল্টাতে হবে। তো যাই হোক, আমি আবার পটলটাকে মানে ফিক্সড করে নিয়েছি কোনো রকম, পুরোপুরি যদিও হয়নি বাট যতটুকু হয়েছে চলবে।
এই তো রেডি হয়ে গেল আমার স্পেশাল পুরভরা পটল। নর্মালি এমনিতে আমার ঘরে কেউই পটল খেতে চায় না, যেটা শুরুতেই বললাম। সো এভাবে রান্না করলে দুইজনই খুব শখ করে পটলটা খায়। আর দেখলেন তো কিভাবে আমি একটি অবহেলিত সবজিকে একদম স্পেশালভাবে সার্ভ করলাম, যেটা কিনা এখন সবাই খুব পছন্দ করে খাবে। আর এখানে হচ্ছে কিছু চিকেন ছিল আমার লেফট ওভার, তো আজকে দুপুরের জন্য এই চিকেনটুকুই আমি বের করে গরম করে নিলাম। সো আপনারা আমার এই পুরভরা পটলের recipe টা বাসায় ট্রাই করতে পারেন, যাদের ঘরে আমার ফ্যামিলির মতো মেম্বার্স আছেন পটলের বিচির জন্য খেতে চান না। সো I think এভাবে রান্না করে দিলে তারাও খুব পছন্দ করে খাবে। আর সেই সাথে আমি আজকে বালাচাও ভর্তা বানাচ্ছি। বালাচাওটার সাথে কিন্তু আমরা এখন সবাই কম বেশি খুব পরিচিত। আর এই জিনিসটা একদম রেডি করা থাকে দেখে হুটহাট যখনই ভর্তা খেতে ইচ্ছে করে, কিন্তু অন্য কোনো ভর্তা আলসেমির জন্য বানাতে ইচ্ছে করে না, তখন কিন্তু এটা ঝটপট করে আমি বানিয়ে নেই। তো বালাচাওটাকে আমি প্রথমে হালকা একটু 2 থেকে 3 সেকেন্ডের জন্য ভেজে তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, লবণ, সরিষার তেল দিয়ে মেখে ভর্তা করে খেয়ে নেই। আমরা গিয়েছিলাম এসকেএস টাওয়ারে মুভি দেখার জন্য, the dark night. R Liana juice খাওয়ার পর বলেছিলাম যে জারটা একটু ডাস্টবিনে ফেলে আসো, সে ফেলে এমনভাবে দৌড়টা দিল মনে হচ্ছে কোনো ভিলেন তাকে ধাওয়া করছে। তো আজকে আমরা মুভি দেখে চলে এসেছি mezbani dine. আর এখানে এসে ফার্স্ট টাইম আমি চিটাগংয়ের যে ট্র্যাডিশনাল আখনি বিরিয়ানি আছে সেটা ট্রাই করেছি। আমাদের কাছে বেশ ভালোই লেগেছে, একটু ডিফারেন্ট টেস্ট বাট খেতে খুবই মজার। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার আর আমার আজকের ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।